ও গোপালকে দড়ি বেঁধে রাখে সেনে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখে সেনে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। মাখন চুরি করু কি গো পাহাল, মাখন চুরি করু কি গো পাহাল, চুরি করে খাকে ননি। গোপালকে দড়ি বেঁধে রাখে সেনে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। ও যশোদা মা, দেখ মুখে চোখে দই মেখে তাকিয়ে আছে কিভাবে, কিছু যেন জানে না সে, শান্ত সে কত স্বভাবে, শান্ত সে কত স্বভাবে। দেখ মুখে চোখে দই মেখে তাকিয়ে আছে কিভাবে, কিছু যেন জানে না সে, শান্ত সে কত স্বভাবে, শান্ত সে কত স্বভাবে। ও যশোদা।
ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। মাখন চুরি করু কি গোপাল, মাখন চুরি করু কি গোপাল, চুরি করে খাতে ননি। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে।
ছেড়ে দে
নিতাই গৌর হরি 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 হরি
হরি হরি বল।
ছেড়ে দে মা জননী,
ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী।
জননী।
হরে কৃষ্ণ ছেড়ে দে।
তাই বলি কি দয়াময়, এমন সময় যোগমায়া যোগমায়া বলে ডেকেছিলে কেন?
বলো। ও এমন সময় যোগমায়া যোগমায়া বলে কেন রেখেছিলাম জানো? সেই যাবর বৃন্দাবনে জটিলা কুটিলার মন্দিরে শ্রীমতী রাধারানী সদাই প্রাণ গোবিন্দের নাম করে বলে তার শাশুড়ি ননদিনী মানে জটিলা কুটিলা বলে, দেখো বৌমা, আমার বাড়িতে যদি বসে ওই কালো ছোড়াটার নাম বদন বলো না, তোমায় বাড়িতে রাখবো না, বাড়ি থেকে তাড়িয়ে দেবো। তাই তো শ্রীমতী রাধারানী প্রাণ গোবিন্দের নাম ছাড়া থাকতে পারে না। পাশের ঘরে কপাট বন্ধ করে দুটি বাহু উত্তোলন করে গাইছে মধুর কৃষ্ণ নাম। শোনো যোগমায়া, তোমাকে যেতে হবে সেই যাবর বৃন্দাবনে জটিলা কুটিলা মন্দিরে।
মন্দিরে?
তবে একটি কথাই, যোগমায়া বেসে গেলে না যাবর বৃন্দাবনে জটিলা কুটিলা তোমায় চিনতে পেরে যাবে।
বেশ, তাই নাকি গো?
তাই তোমাকে যেতে হবে আশি বছরের বুড়ি রূপ ধারণ করে।
বেশ তো,
লাঠিটা ঠুকতে ঠুকতে তুমি যাবে বড়াই রূপে, যাতে জটিলা কুটিলা তোমায় চিনতে না পারে।
তাই নাকি গো?
সেখানে উপনীত হয়ে ছলে বলে কৌশলে শ্রীমতী রাধারানীকে আমার সঙ্গে মিলিত করতে হবে।
কৌশলে ওগো দয়াময়, আপনার মনের অবস্থা বুঝে সুঝে আমি তো সেই রূপেই তৈরি এসেছি।
কই দেখি দেখি, বাবা তোমায় সুন্দর বানিয়েছে তো।
তবে দয়াময়, যেমন আপনার প্রেমময়ী রাধারানীকে আপনার চরণ তলে তুলে দিতে হবে, তার বিনিময়ে আমাকে তো কিছু দিতে হবে গো।
তোমায় কি দিতে হবে?
শোনো দয়াময়, টাকা পয়সা সোনা দানা কিছু নয় গো, আমার একটি কথা রাখতে হবে।
তাহলে কি গো, কি কথা?
শোনো দয়াময়, আমার এই দেহখানা দিয়ে একটি নৌকো সৃজন করে দিচ্ছি, আর এই নৌকো নিয়ে তুমি বাইতে বাইতে ধীরে ধীরে করে আসবে সেই যমুনার ঘাটে।
যমুনার ঘাটে,
আর এখান থেকে আমি ছলে বলে কৌশলে প্রেমময়ী রাধারানী যাবো সেই যমুনার ঘাটে, সেখানেই তোমার চরণে মিলিত করবো গো।
যমুনার ঘাটে
তাই আমি তোমায় কথা দিলাম।
বেশ, ওগো দয়াময়, যেন আপনার মনে আমি পূর্ণ করতে পারি, তাই আমাকে আশীর্বাদ করুন এবং আমার এই প্রণাম গ্রহণ করুন।
হরি বল। রাধে রাধে।
তাহলে আমি এখন আসি, আবার দেখাবে শ্রী যমুনার তীরে।
আজ খেলিছ এ বিষলয়ে বিরাট শিশু আঘানো মনে,
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশুর আনমনে
খেলিছ এ বিষলয়ে বিরাট শিশু আহানো মনে,
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশুর আনমনে খেলিছ।
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে।
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশুর আনমনে খেলিছ।
ওগো শূন্যে মহা আকাশে তুমি মগন লীলা বিলাসে,
শূন্যে মহা আকাশে তুমি মগন নীলা বিলাসে,
ওগো শূন্যে মহা আকাশে তুমি মগন লীলা বিলাসে,
আজ শূন্যে মহা আকাশে তুমি মগন নীলা বিলাসে
ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে।
খেলিছ
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
এ বিছলয়ে বিরাট শিশুর আনমনে খেলিছ এ বিছলয়ে বিরাট শিশুর আনমনে খেলিছ।
সমাবেত আমার কৃষ্ণরাগী ভক্তমণ্ডলী, ভক্তিবতী মায়েরা এবং আমার সাধুগুরু বৈষ্ণব এবং ব্রাহ্মণ গুরুদেবের চরণে এই অধমের শতকোটি শতকোটি ভক্তিপূর্ণ প্রণতি প্রণাম জানালাম। তাই মাগো, আজ এই এত সুন্দর মহতি হরিবাসরে কিছু হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করার আগে প্রথম আমার জন্মদাতা পিতামাতার চরণে মাগো শতকোটি ভক্তিপূর্ণ প্রণতি প্রণাম জানাই। কেননা মা, আজ পিতামাতা না থাকিলে আজ আমরা এত সুন্দর পৃথিবীর আলো দেখতে পেতাম না, তাই না মায়েরা? তাই পিতামাতার আশীর্বাদ এবং আমার দয়াল গুরুদেবের কিঞ্চিত কৃপা হয়েছেন বলে তাই আপনাদের মতো ভক্তদের চরণ ধুলি পেয়ে আজ এই এত সুন্দর মহতি হরিবাসরে এসে মাগো কিছু হরিকথা কৃষ্ণ কথা বলতে পেরেছি। তবে মাগো, এই হরিকথা কৃষ্ণ কথা বলতে গিয়ে অনেক হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, তাই নিজ বাড়ির সন্তান মনে করে আমাকে ক্ষমা করে দিবেন। আর সবাকার চরণে একে একে মাথা ঠুকে প্রণাম করা সম্ভব হচ্ছে না, তাই দূর থেকে ছোট বড় বিচার না মনে করে যে যেখানে যেমনটি ভাবে বসে আছেন বা দাঁড়িয়ে আছেন সবাকার শ্রী যুগল চরণ লক্ষ্য করে আমি এখান থেকেই প্রণামটা সেরে নিচ্ছি। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। নিতাই যারে দেখে তারে কহে, ওই দন্তে তৃণ ধরি, আমারে কি লিয়া লহ বল গৌর হরি, বল গৌর হরি, বল গৌর হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
সবাই মিলে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে ওহো নিতাই গৌর রাধে শ্যাম, আ হরে কৃষ্ণ হরে রাম।
ও নিতাই গৌর রাধে শ্যাম, আ হরে কৃষ্ণ হরে রাম।
ওহো নিতাই গৌর রাধে শ্যাম, আহা হরে কৃষ্ণ হরে রাম।
ও নিতাই গৌর রাধে শ্যাম, আ হরে কৃষ্ণ হরে রাম।
সত্য যুগে ছিলেন নারায়ণ, ত্রেতায় হলেন দশনন্দ।
সত্য যুগে ছিলেন নারায়ণ, ত্রেতায় হলেন দশনন্দন।
ওই সত্য যুগে ছিলেন নারায়ণ, ত্রেতায় হলেন দশনন্দ।
সত্য যুগে ছিলেন নারায়ণ, ত্রেতায় হলেন দশনন্দন।
দ্বাপরেতে হলে তুমি ওহে ঘন শ্যাম,
দ্বাপরেতে হলে তুমি ওই ঘন শ্যাম,
দ্বাপরেতে হলে তুমি ওহে ঘন শ্যাম।
দ্বাপরেতে হলে তুমি ওই ঘন শ্যাম।
আবার কলিতে দেখো বিলায়ে দিলে হরে কৃষ্ণ নাম, কলিতে দেখো বিলায়ে দিলে হরে কৃষ্ণ নাম।
আবার কলিতে দেখো বিলায়ে দিলে হরে কৃষ্ণ নাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
রাধে রাধে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও নিতাই গৌর রাধে শ্যাম, আহা হরে কৃষ্ণ হরে রাম।
ও নিতাই গৌর রাধে শ্যাম, আ হরে কৃষ্ণ হরে রাম।
প্রথমে জানাই আমার পিতা মাতা চরণ দুখানি প্রণাম জানাই।
প্রথমে জানাই আমার পিতা মাতা চরণে দুখানি প্রণাম জানাই।
দ্বিতীয় প্রণাম জানাই গুরুদেবের চরণ দুখানি প্রণাম জানাই।
দ্বিতীয় প্রণাম জানাই গুরুদেবে চরণে দুখানি প্রণাম জানাই।
তৃতীয় প্রণাম জানাই ভক্তগণে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তৃতীয় প্রণাম জানাই ভক্তগণে।
তৃতীয় প্রণাম জানাই ভক্তগণে,
তৃতীয় প্রণাম জানাই ভক্তগণে।
আবার চতুর্থ প্রণাম জানাই আমার কীর্তনিয়াদের,
আবার চতুর্থ প্রণাম জানাই আমার কীর্তনিয়াদের।
জানাই আমার কীর্তনিয়াদের।
হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি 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 বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে। এতে কোনো রিভাব টিভাব কিছু নেই এতে। হ্যাঁ, এটা রিভাব টিভাব কিছু নেই এটা এখানে, এটাতে এটা
আর হরিনাম, হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা, এটাই তো না অন্য কিছু আছে? এটাই তো না না কিছু কিছু মায়েরা উল্টা দিকে ঘাড় নাড়ছে, বলে না গো আমাদের সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটা অবধি সিরিয়াল ছাড়া গতি নাই গো, তাই না?
হরি বল। রাধে রাধে।
বলে একদিন যদি হরিনাম না শুনি কোনো অসুবিধা নাই, একদিন যদি কেবিলওয়ালা যদি কেবিল বন্ধ করে রাখে তার গোষ্ঠী ষষ্ঠী পূজা করে দিবে, তাই না মায়েরা?
হ্যাঁ, রাধে রাধে।
মাগো সিরিয়াল দেখে দেখে আমাদের সংসারের অবস্থা হচ্ছে সব সিরিয়াল।
হরি বল।
সিরিয়ালটা কিরকম মায়েরা প্রত্যেকটা সিন লক্ষ্য করে দেখবেন, প্রেমিক প্রেমিকারা নায়ক নায়িকারা একটা দুটো তিনটে চারটে করে ধরতিছে ছাড় দিচ্ছে ধরতিছে ছাড় হচ্ছে।
রাধে রাধে।
এইগুলো আমাদের বাড়ির বৌদিমণি, কাকিমণি, দাদা ভাইরা মন প্রাণ দিয়ে শ্রবণ করতেছে, আর তারাও সুযোগে হরি বল করতেছে।
হরি বল।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখে না দু ছেলের মা অন্য দাদাকে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, বৌদি দাদাকে নিয়ে চলে গেছে। রাধে রাধে।
কি গো মা, হচ্ছে তো?
হচ্ছে এদিকে।
তবে আমি বলবো এই গ্রামে যতজন মানুষ রয়েছেন বা এখানে যত ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা রয়েছেন বা দাদা ভাইরা রয়েছেন, তারা কিন্তু এইসব কাজ করেই না, বা এইসব জিনিস এই গ্রামেই হয় না,
একদম করে না, একদম হয় না। <laughs> ভাবছো কি?
সেখানে ঠাকুমা বলে হায় হায় গড় করি গড় করি, যা বলছো বলছো চুপে যাও।
রাধে রাধে।
বলে একদিন তুমি থাকো বুঝতে পারবো কি এথায় আছে। তবে মায়েরা সিরিয়াল দেখুন যাই করুন, কিন্তু ভগবানের নাম কিন্তু বদন ছাড়া করা যাবে না।
না।
তাই আজকে কর্তৃপক্ষ বাবু আপনাদের আমাদের সবার মঙ্গলের জন্য উনি কি করেছেন, হরিনামের আয়োজন করেছেন। বাহ, আর কি করেছেন, হাজার হাজার ভক্ত সেবার আয়োজন করেছেন। আর আপনারা আমরা যে এসেছি মাগো, আমাদেরও কিন্তু জীবনটা ধন্য হয়েছে, তাই না মা? এত হরিনামের প্রভাব, এত ভক্তের সমাগম কালকে আমরা চোখে দেখতেও পাবো না, কানেই শুনতেও পাবো না। তাই মাগো এসেছি যখন এই হরিবাসরে, যতক্ষণ আপনারা আমরা থাকবো ততক্ষণ আমরা হরিনামেই মেতে থাকবো, তাই তো মাইরা? একটু হরিনাম হবে, সবাই মিলে করবেন, দুটি বাহু তুলবেন, তুলুন তো দেখি, সবাই তুলুন, সবাই মিলে, আর বলুন সবাই মিলে, প্রাণের বান্ধবী রে দাও দেখা দয়া করে,
হরি বল। প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে,
প্রাণের বান্ধবী রে দাও দেখা দয়া করে,
প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে।
গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মোহন প্রাণ দিয়া রে,
গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে।
গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মোহন প্রাণ দিয়া রে,
গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে।
ফুরাইয়া গেল মোর সাধেরি যহন,
উড়াইয়া গেল মোর সাধের জহন,
আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধবী রে দাও দেখা দয়া করে, প্রাণের বান্ধবী রে দাও দেখা দয়া করে।
আসিতে হবে মোরে বাহারে বাহারে, এই না ভবের মাঝারে।
আসিতে হবে মোরে বাহারে বারে, এই না ভবের মাঝারে।
আসিতে হবে মোরে বাহারে বাহারে, এই না
বাহারে এই না ভবের মাঝারে।
আর না হবে মোর মানব যখন,
আরে না হবে মোর মানব জনম,
পাথরে ভাঙিলে মাথা রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে, প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। যাহারো লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে রে।
যাহাডো লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে রে।
যাহারো লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে রে।
যাহাডো লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে রে।
প্রাণ পাখি মোর পলকে উড়িবে,
প্রাণ পাখি মোর পলকে উড়িবে,
সকলি মায়া ছাড়িয়া রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে।
প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে, প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে, প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে।
নিতাই গৌর হরি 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 বল। তাই মাগো এইভাবে হরিনাম কৃষ্ণনাম করবেন, দেখবেন আপনার আমার দেহের গৃহের মঙ্গল হবেই হবে। তাহলে মাগো আজকে আমার কাজ কি? যোগাযোগ। যোগাযোগটা কি মা? ওই যাবট বৃন্দাবন যেতে হবে। মাগো যাবট বৃন্দাবন কে আছেন? বৃন্দাবন যেতে হলে কি বলতে হয়?
রাধে রাধে।
আরে জোরে বলুন।
আরো জোরে বলুন, বলুন রাধা রানী কি, রাধা রানী কি, বলো রাধে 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 শ্যামকুণ্ড মে গিরিগোবর্ধন মে যমুনা পুলিনী ভক্তগণ মে তমাল বন মে বৃন্দাবন মে সবাই মিলে আরো জোরে প্রেম সে বলো আরো জোরে One two three four Radhe Radhe জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
ফাটিয়ে দিচ্ছে একেবারে। রাধে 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 Radhe Radhe। বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধা রানী है মহারানী, তুমকো মহিমা সবই জগা জাহানি।
রাধা রানী है মহারানী, তুমকো মহিমা সব জায়গা জানি।
বলো রাধা রানী है মহারানী, তুমকো মহিমা সবই জগা জাহানি।
রাধা রানী है মহারানী, তুমকো মহিমা সব জায়গা জানি।
বলো রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া কি, আরো জোরে হবে কি? ওই পেছনের দিকে হলো কি?
হ্যাঁ
পেছনের দিকটা আগে না? হ্যাঁ। কৃপা দৃষ্টি বরে ছায়া করো, রাধে রাধে জপা করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
নিতাই গৌর হরি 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 বল।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। কৃষ্ণ নামে রস পিয়া করো, কৃষ্ণ নামে রস প্যার করো।
তাহলে মায়েরা, রাধারানী তাহলে কার কাছে রয়েছেন? জটিলা কুটিলা, শাশুড়ি ননদী। মায়েরা ওই ননদী তো নয় যেন ন নদীর মুখ গেলে হাঁ করে খেলিবে।
মায়েরা আপনারা সবাই জানেন জটিলা কুটিলার মনে খুব লোভ, লোভ দেখালে আমার ফাঁদে পা দেবে, আর আমার ফাঁদে পা দেবে মানে বিপদ। বৌমাটিকে নিয়ে কোথায় নাচ দয়াময়ের মনে আশা জেগেছে, সেই যমুনাকে কথা দিয়েছিল, সেই যমুনার মনের আশা পূর্ণ করার জন্য আই যমুনার তীরে যমুনার তীরে যুগলে মিলন করিবে।
মনে আশা জেগেছে, সেই যমুনাকে কথা দিয়েছিল পূর্ণ করার জন্য যুগলে মিলন করিবেন।
এমন বেলায় প্রাণগোবিন্দ কি বলেন? ওগো যোগমায়া, তোমাকে যোগমায়া বেশি গেলে চিনতে পেরে যাবে, তাই তোমাকে আশি বছরের বুড়ি রূপ বুড়ি রূপ ধারণ করিতে হইবে।
ওগো যোগমায়া, চিনতে পেরে যাবে, ধারণ করিতে হইবে।
মায়েরা দেখুন তো বুড়ি বুড়ি লাগছে।
লেগেছে বুড়ি বুড়ি, হ্যাঁ লেগেছে,
যদি বলেন ছুরি, আজকাল একটু ছুরি না হলে আপনারাই বলেন নিয়া পুড়ে যাও বুড়ি, এ বুড়ি না আছে রস আর না আছে ক।
ওই আপনাদের মতো লিপস্টিক মেখেছে আর কি,
ওই সামনের বৌদিদের মতো একটু লিষ্টি ফিষ্টি করেছি আর কি।
একবারে গাঢ় করে মেখেছে।
কেন বলুন তো? যাতে জটিল আমাকে চিনতে নাহি পারে।
আরে বল।
তাহলে যাই আর বদন ভরে গাই।